9.2 এর 17 নম্বর, কেমন? 9.2 এর 17 নম্বরটা আমরা একটু করতেছি। 17 নম্বরটা দেখো, একজন ব্যক্তি 100 টাকা প্রথম কিস্তি দিয়ে একটি ঋণ পরিশোধ করতে শুরু করে। মানে 100 টাকা দিয়ে ঋণটা পরিশোধ, ঋণ কত নিচ্ছে আমরা জানি না, কিন্তু 100 টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে শুরু করে। যদি সে প্রতি কিস্তিতে 5 টাকা প্রতি মাসে বৃদ্ধি করে, তবে 30তম কিস্তিতে সে কত টাকা দেবে? মানে একজন ব্যক্তি একটা ব্যাংক থেকে লোন নিছে, কেমন? লোন নেওয়ার পরে এগুলা কি পরিশোধ করতে হবে তো? তো পরিশোধ করার জন্য সে প্রথম মাসে 100 টাকা দেয়। সে প্রথম মাসে কত দেয়? 100 টাকা। তাহলে পরের মাসে সে কি করে আরও 5 টাকা বেশি দেয়। পরের মাসে কত দেয়? আরও 5 টাকা বেশি। তাহলে এরকম করতে করতে সে 30তম মাস যখন আসবে তখন সে কত টাকা দিব, কেমন? তাহলে এখানে দেখো, এটা একটা বুদ্ধির ব্যাপার। এখানে এই যে প্রথম মাসে, এখানে হলো 17 নম্বর করতেছে, কেমন? 17 নম্বর। তাহলে প্রথম মাসে সে কত দেয়? 100 টাকা।
100,
এরপরের মাসে কত দিব? কত দেখি?
105,
105। এরপরের মাসে দেয় হলো 105। এরপরের মাসে 110।
10, 110,
এরপরের মাসে 115।
115,
তাহলে দেখো এই যে টাকাগুলো দিতেছে, এগুলো কি একটা সমান্তর প্রগতি হইতেছে? এগুলো কি হইতেছে? একটা সমান্তর প্রগতি, কেমন? হ্যাঁ, তাহলে এই যে সমান্তর প্রগতি, এই সমান্তর প্রগতিটার আমরা কি নির্ণয় করতে হইব? 30তম পদ নির্ণয় করতে হইব। এই সমান্তর প্রগতির 30তম পদ। কথাটা বুঝছো তো? তাহলে অঙ্কটা সোজা আছে। তাহলে এখানে দেখো, এখানে এ ইকুয়াল টু তাহলে কত হলো? 100।
100,
ডি ইকুয়াল টু কত হয়?
110 মাইনাস 100 মাইনাস 100 মানে 5, 5,
105 মাইনাস 100 সমান সমান কত? 5। এটা হলো ডি। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কত? টি 30, মানে 30তম পদ।
330।
আমাদের কততম পদ নির্ণয় করতে হবে? 30তম পদ। তো 30তম পদের সূত্র কি মনে আছে নি?
A plus
তাহলে এখানে যে টি এন এর সূত্র ছিল, এটা টি এন ইকুয়াল টু কি ছিল? A plus n minus 1 into d।
A plus N minus D
এটা তো, এটা হলো এনতম পদের সূত্র। তাহলে আমরা এই সূত্র অনুসারে লিখি, লিখলে কত হয় এখানে? এ কত? 100 প্লাস N হলো কত?
N 30
30 মাইনাস 1 ইন্টু D, D কত?
D 5,
5। বুঝছো তো? এই সূত্র অনুসারে লিখলাম। তাহলে এবারে কত আসে এখানে? 100 প্লাস 29 ইন্টু 5।
129, 29। 29 phaina gung
হ্যাঁ, 29 আর 5 গুণ করো দেখি কত আসে। 29 ইন্টু 5 করো কত হয়?
10, 145,
145। 145-এর সঙ্গে 100 যোগ, তাহলে কত হয়?
245।
245। তাহলে সে 30 নম্বর 30তম।